আমাদের না জীবন নিয়ে অনেক কমপ্লেন, আমাদের এটা নেই, সেটা নেই, ওটা হলো না কেন, এটা হলো না কেন, আমরা অনেক স্বার্থপর। কিন্তু কোনোদিন ভেবে দেখেছো যাদের মাথার উপর ছাদটুকু নেই, যারা দুবেলা ভাত খেতে পায় না, ওদের জীবন কিভাবে চলছে? ওদের কি জীবন নিয়ে কোনো কমপ্লেন আছে? ওদের দেখে সত্যি অনেক শেখা প্রয়োজন। তার জন্য ভগবানের কাছে অনেক থ্যাঙ্কফুল থাকা দরকার যে ভগবান আমাদেরকে মাথার উপর ছাদটুকু দিয়েছো, দুবেলা খেতে দিয়েছো, তার মানে আমরা অনেক বড় লোক। যাই হোক, আজকে আমরা এমনই একটা জায়গায় যাচ্ছি দিবাইর হাত ধরে। তো হে এভরিওয়ান, আমি Debashree, welcome to my channel Debasree banik. তো চলেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ স্কুটি করে বোনের সাথে যাচ্ছি। আমার সত্যি কথা অনেক দিনের শখ ছিল যে আমি বৃদ্ধাশ্রমে যাব, অনাথ আশ্রমে যাব, কিন্তু আজকে বৃদ্ধাশ্রমও নয়, অনাথ আশ্রমও নয়, এমন একটা জায়গায় যাচ্ছি। আমার দিভাই না একটা সোশ্যাল অর্গানাইজেশন সৌহার্দ্য নামে এটার সাথে যুক্ত। তো সেই হিসাবে আমি বোনকে বলেছিলাম আমাকে নিয়ে যাবি, আমার খুব শখ দেখব। তো এখানে হচ্ছে গিয়ে যারা রাস্তায় পড়ে থাকে ওদেরকে তুলে এনে এখানে রাখা হয়, ওদেরকে দেখাশোনা করা হয়, ওদেরকে খাওয়ানো হয়, এমন একটা জায়গা। তো জায়গাটা হচ্ছে গিয়ে মহেশখোলা, অনেকটা ভেতর দিকে জায়গাটা। আমি অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি লোকেশনটা বলতে পারছি না। আমাদের আগরতলা বাইপাস ওই জায়গাটা দিয়ে ঢুকে অনেকটা রাস্তায় গিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ম্যাম, ইনি হচ্ছে গিয়ে মেইন। উনার জন্য এতটুক হয়েছে, যতটুক হয়েছে উনার জন্যই হয়েছে, উনি এদেরকে দেখাশোনা করছেন। আজকে মেইনলি প্রোগ্রাম হচ্ছে গিয়ে পায়েল নামক একজন দিদি, আমি দিদিকে অনেক ভালো করে চিনি, দিদি হয়তো ভিডিওটা দেখবে। তো দিদির দুটো বেবি আছে যমজ, তো ওই দুটো বেবির আজকে বার্থডে। তো সেই উপলক্ষে দিদির হাত ধরেই আজকে সৌহার্দ্য এই প্রোগ্রামটা সকলের সামনে তুলে ধরলো। তো খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো এদেরকে। মানে ওরা না একদম মেন্টালি স্টেবল না, মানে ওদেরকে শেখানো হচ্ছে, পড়ানো হচ্ছে। ম্যাম যতটা বললো যে এরা না মানে একদম কতটুকু খেতে হবে, কতটুকু পড়তে হবে, মানে এতটাও বোঝে না, একদম মেন্টালি ওরা স্টেবল না। তো ওদেরকে অনেক আস্তে আস্তে ওদেরকে শেখানো হচ্ছে কিভাবে কি করতে হয়, কিভাবে খেতে হয়, কিভাবে জামা কাপড় পরতে হয়। তো বেশ ভালো লাগলো সত্যি। চলো তোমরা একটু ম্যামের কথা শোনো।
কাজ করতে আইছি, আমরা যদি সবাই চিন্তা করি আমাদেরকে সরকারে দিব, তারপরে আমরা কাজ করুম, তাইলে আমরা সবাই যেমন চাকরি, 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 চাকরি করে মানুষের আজকে মানে আন্দোলন করতেছে, আমরা নিজেরা যেটাই করি, আমরা যদি পরিশ্রম করি, আমরা অনেক কিছুই করতে পারব। তো আজকে যদি সবাই আমরা এই ছোটো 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 করে যদি আমরা ক্ষুদ্র ক্ষুদ্র আমরা মানসিকতা দিয়ে দেখো, সবাই যদি 1 টাকা 1 টাকা করে দেয়, আমরা যদি 100 জন হয় তাহলে 1000 টাকা হয়ে যেতেছে গা। 1000 টাকা দিয়ে আমরা চেষ্টা করলে চারজন মানুষ আমরা খাওয়াইতে পারবো। এই মানসিকতাটা থেকে আমরা কাজ করতেছি। তো ওই যে একটা বাজে ভ্রান্ত ধারণা, NGO register, government register মানে কি? যেমন আমরা যেমন একটা ওষুধের দোকান খুলতে গেলে মানুষের যাতে আজে বাজে কিছু না করে একটা গভর্নমেন্ট যে একটা রেজিস্ট্রেশন নেয়, তো আমরাও যে আমরা কাজটা করতেছি, আমরা কি বাইরে পাচার করে দেবো না তারা নিয়ে আমরা কিছু করবো? হ্যাঁ, দেখেন আমরা গভর্নমেন্ট থেকে এই কাজটা লিগে আমরা রেজিস্ট্রেশন নিচ্ছি, আমরা কাজ করতেছি। তো বাকিটা প্রসেসিং গভর্নমেন্ট 10 বছর পরে দিব, 5 বছর পরে দিব। হ্যাঁ, চিলড্রেন নিয়ে কাজ করলে হয়তো বা গভর্নমেন্ট বাচ্চারা নিয়ে বিলো 18 বাচ্চারা অনেক কিছু ভাবে, কিন্তু অ্যাবাভ 18 গভর্নমেন্টের আমার মনে হয় না খুব বেশি একটা কিছু ভাবে। কেন কি এই যদি ভাবতো তাহলে আমি প্রত্যেকটা মানুষ ভাতা পাইল নি।
তো ম্যাম যা বলল, সত্যি আমরা ক্ষুদ্র ক্ষুদ্র করে কিন্তু আমরা সকলে মিলে কিন্তু এদের জন্য কিছু হলেও করতে পারি। তো তোমাদের মধ্যেও তোমরা যারাই, মানে যতটুক যার সামর্থ্য আছে তা দিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র করেই কিন্তু ওদের জন্য কিছু হলেও করতে পারো। তো যাই হোক, আমরা ওইখান থেকে বেরিয়ে পড়েছিলাম তাড়াহুড়ো করে, কারণ কি বৃষ্টি চলে এসেছিলো, তো তার জন্য। তা আমি চলে আসলাম বাড়িতে, বাড়ি বলতে বিশালগড় বাড়িতে। তো এখন দিবাইয়ের সাথে যাচ্ছি স্কুটি করে আমি মেলাতে। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ দিবাই চালাচ্ছে, আমি আর পিউ পেছনে বসে আছি। আর মেলা ঘুরতে এসে দেখি যে মেলা শেষ হয়ে গেছে, শুধু আনন্দ মেলাটাই আছে। যদিও বিশালগড়ের মেলা অনেক দিন হয়েছে শুরু হয়েছে, আমি আসিনি সেটা আলাদা ব্যাপার, আমি আসতে পারিনি। তো তার জন্য এসে দেখলাম যে সবটা মেলাই শেষ হয়ে গেছে, শুধু আনন্দ মেলাটা আছে। আর আমি না এখন ভীষণ ভয় পাই আনন্দ মেলা, মানে নাগরদোলা আমি খুবই পছন্দ করতাম একটা সময়, এখন পছন্দ করি, ভালো লাগে দেখতে, কিন্তু উঠতে আমার বেশ, মানে কেন জানি না হঠাৎ করে আমার ভীষণ ভয় করে। তো তার জন্য আমি উঠিনি। পিউ আমাকে অনেকবার বলেছে চলো মানি উঠি উঠি, কিন্তু আমি আর উঠিনি, সাহস করতে পারিনি। তো যাই হোক, অনেকক্ষণ পরে মেলা ঘুরে টুরে বাড়িতে চলে গেছি।
তো তোমরা তো দেখেইছো আমি মেলাতে গিয়েছিলাম। তো মেলা থেকে এসে আমি আর বাড়িতে যাইনি, আমি দিভাইয়ের বাড়িতে আছি। মাঝখান দিয়ে একটা ঘটনা ঘটে গেছে, ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করবো এক্ষুনি। <laughs> কি ঘটছে ক?
তুই ঝুমেরে আলগাইতে গেছিস?
আমি আলগাইতাম গেছি? কি ঘটনা ঘটেছে আমি বলছি তোমাদেরকে। আর কি যেন বলছিলাম, ও আজকে যাইনি কারণ কি আজকে একটা special day. Special data হচ্ছে গিয়ে বড়দা ভাই বড়দি ভাইয়ের অ্যানিভার্সারি আজকে। তো তার জন্য বড়দি ভাই বারবার বলছিল যেও না, যেও না, আজকে থাকো। তো তার জন্য আর যাওয়া হয়নি। তো এই যে দেখো দিভাই, দেখো এদিক দিয়ে বেলুন টেলুন লাগিয়ে তারপর কেক বানিয়েছে। তোমরা তো সকলে হয়তো বা জানো যে আমার দিভাই কেক, মানে কেক বানায়। তো যাই হোক, কারণ কি এখন কেক কাটিং হবে, আর আমাদের কিন্তু ডিনার হয়ে গেছে। তো যাই হোক, <clears throat> কি যেন বলছিলাম, ও ঘটনাটা হচ্ছে গিয়ে আমাকে ঝুম না কামড় দিয়ে দিয়েছে। তো এই দেখো, কই, ওই তো, এই যে দেখো আমাকে ঝুম, ওই যে দেখো কিভাবে কামড় দিয়ে দিয়েছে এই জায়গাটার মধ্যে। আমি ওকে খুব ভালোভাবে আদর করতে গিয়েছিলাম, কিন্তু ও সেই ভালো মানুষ না, ও আমাকে কামড় দিয়ে দিয়েছে। আর আমি বেশ ভালোই ব্যথা পেয়েছি, আর বেশ ভালো ব্যথা পেয়েছি, মানে রক্ত না আসলে নাকি, মানে কি জানি বোনটা কিতা, ও বোন, ভ্যাকসিন, হ, ভ্যাকসিন নিতে হয় না। তো আমার একটু রক্ত এসছে, একটু রক্ত এসছে, তো দিভাই আমাকে ভ্যাকসিন দিয়ে আসলো। আর এটার জন্য নাকি আমার 5টা ভ্যাকসিন নিতে হবে। মানে চিন্তা করো, একটা কামড়ের জন্য আমার এখন 5টা ভ্যাকসিন নিতে হবে। তো একটা দিয়েছি, আবার 7 তারিখে একটা, আবার 11 তারিখে একটা, আরেকটা কত তারিখ যেন, যাই হোক জানি না, 5টা নিতে হবে। আর মানে আর ঝুমের যদি ভ্যাকসিন দেওয়া থাকতো তাহলে আমার আর ভ্যাকসিন নিতে হতো না। ঝুমের ভ্যাকসিন দেওয়া থাকে অলওয়েজ, কিন্তু এই মানে ঝুমের ভ্যাকসিনটা যে শেষ হয়েছে ওইটা নাকি 1 মাস হয়েছে মাত্র। তো মানে আমার সাথেই দুর্ঘটনাটা ঘটতে গেল, 1 মাসের মধ্যেই আমার সাথেই দুর্ঘটনাটা ঘটতে আসলো, যে আমাকে মাঝখান দিয়ে মানে কামড় দিয়ে দিল। আর আমি যেটা ভ্যাকসিনটা নিচ্ছি তার জন্য নাকি আমার আরও 1 বছর কোনো কুকুর বা কিছু কামড়ালে কিছু হবে না। যাই হোক, আমি কুত্তা কই। তো যাই হোক, চলো দেখতে থাকো।
আমি একটু ওই ঘরে গিয়েছিলাম, এসে দেখি কেক কাটিং হয়ে গেছে, এখন ওদের খাওয়ার পর্ব চলছে। তো যাই হোক, এই ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।